ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্যই তৈরি করা হয়েছে। এখানে সমস্ত চরিত্রগুলি পুরোপুরি কাল্পনিক ও কাকতালীয়। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের মতো করেই দেখুন। ধন্যবাদান্তে Toton Tatan cartoon world channel কর্তৃপক্ষ। সায়ন ছিল খুব দুষ্টু ছেলে। সে ভয় পেত না কিছুতেই। তার দাদু প্রায়ই গল্প বলতেন ভূত প্রেতের, কিন্তু সায়ন হেসে বলত, ভূত বলে কিছু হয় না। একদিন সন্ধ্যায় সে একা একা গ্রামের পাশের পুরনো বটগাছের দিকে হাঁটতে বেরোল। সবাই বলত, ওই গাছের নিচে নাকি ভূত থাকে। গাছের কাছে পৌঁছে সায়ন হাসতে হাসতে বলল, ভূত থাকলে সামনে আয়। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগল। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। গাছের ডালে কালো একটা ছায়া নড়ে উঠল। সায়ন ঘাড় উঁচিয়ে দেখল দুটি জলজলে চোখ তার দিকে তাকিয়ে আছে। সে দৌড় দিয়ে পালাতে গিয়েও হোঁচট খেয়ে পড়ে গেল। গাছের ডাল থেকে যেন একটা ফিসফিসে আওয়াজ এলো, কোথায় যাচ্ছিস? আমায় ভয় পাসনি তো? সায়নের গা শিউরে উঠল। সে চিৎকার করতে গিয়েও শব্দ বের করতে পারল না। হঠাৎ দাদুর কথা মনে পড়ল, ভূত থাকলে ভয় পাবে না, শক্ত হয়ে দাঁড়াবি। সে চোখ বন্ধ করে সাহস জোগাল। আবার যখন চোখ খুলল, দেখল কিছুই নেই। শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর ঝিরঝিরে পাতার কাঁপুনি। পরদিন সে দাদুকে সব বলল। দাদু হেসে বললেন, ভয় পেলেই ভূতের আসল শক্তি কাজ করে। সাহস থাকলে ভূতও ভয় পায়। সেই রাতের পর থেকে সায়ন কখনোই অহংকার করে বলেনি, ভূত বলে কিছু হয় না।
গল্পটা ছোটদের জন্য লেখা হয়েছে, যাতে তারা ভয় না পেয়ে সাহসী হতে শেখে। এটাই গল্পের মূলনীতি।